বন্ধুরা, আজকের মহাবিশ্ব বার্তা খুবই বিশেষ। এটি শুনলেই আপনার জীবনে সম্পদ এবং সুখের বৃষ্টি হবে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার জীবনে একটি পরিবর্তন আসতে চলেছে। সময় এসেছে যখন আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন। যে স্বপ্নগুলির জন্য আপনি এতদিন ধরে সংগ্রাম করছিলেন তা এখন পূরণ হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার হৃদয়ের ইচ্ছাগুলি এখন সত্য হতে প্রস্তুত। মহাবিশ্বের বার্তা হল যে আপনার ভিতরে থাকা মঙ্গল এখন আপনার দিকে সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করছে। আপনার হৃদয় খুব পরিষ্কার এবং আপনি কখনো কারো সম্পর্কে খারাপ চিন্তা করবেন না। এই কারণেই মহাবিশ্ব এখন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে চলেছে। আপনি আপনার জীবনে যত কঠোর পরিশ্রমই করুন না কেন, এখন আপনি তার ফল পাবেন। আপনার জন্য সুখের সময় শুরু হয়েছে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে জানাতে চায় যে এখন আপনার জীবনে যা কিছু ঘটবে তা আপনার ভালোর জন্যই হবে। এখনই সময় যখন আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই মুহূর্তে যদি তুমি কোন সমস্যা বা চিন্তার সম্মুখীন হও, তাহলে এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমার সকল প্রার্থনা শুনেছে এবং এখন তোমাকে সুখের উপহার দিতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার জীবনের প্রতিটি অসুবিধাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখো। তুমি যে সমস্যার সম্মুখীন হয়েছ তা তোমাকে কিছু শেখাতে এসেছিল, আর এখন তুমি সেই শিক্ষা শিখেছ। তুমি দেখতে পাবে তোমার জীবনে সবকিছু কিভাবে বদলে যাবে। এই সমস্ত সমস্যার পরে এখন তুমি এমন এক পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে কেবল সুখ এবং সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতেও বলছে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারছ। অনেকবার তুমি তোমার স্বপ্নের জন্য অনেক পরিশ্রম করেছ কিন্তু ফল পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল তোমার সামনে থাকবে। এই সময় তোমাকে ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখতে হবে। মহাবিশ্ব তোমার জন্য সুখের পরিকল্পনা করেছে এবং খুব শীঘ্রই তা তোমার জীবনে প্রকাশিত হতে চলেছে। তোমার জন্য সুখবর হল যে তুমি যা কল্পনা করেছিলে তা এখন তোমার জীবনে ঘটতে চলেছে। তোমার জীবনে ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। তোমার এটাও মনে রাখা উচিত যে তোমার হৃদয় যত পরিষ্কার এবং পবিত্র হবে, তোমার ইচ্ছা তত তাড়াতাড়ি পূর্ণ হবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি এখন তোমার ভালোর প্রতিদান পাবে। তুমি অন্যদের সাহায্য করেছ এবং এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তোমার জীবনে এখনকার অনুভূতি বজায় রাখা উচিত। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি আরও ইতিবাচকতা এবং সুখ আকর্ষণ করো। তোমার জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো এবং দেখো তোমার জীবনে আরও ভালো অভিজ্ঞতা আসতে শুরু করবে। এটাই মহাবিশ্বের বার্তা যে এখন তোমার জন্য দরজা খুলে যাচ্ছে।
তোমার পথে আসা সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে। এখন তোমার পথে কেবল সাফল্য এবং সুখ থাকবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয় ও মন খোলা রাখা এবং এই জাদুকরী সময়কে স্বাগত জানানো। মহাবিশ্ব তোমাকে এটাও বলছে যে এটা তোমার জন্য নতুন সুযোগের সময়। যদি তুমি নতুন কাজ শুরু করার কথা ভাবো, তাহলে এই সময়টা তোমার জন্য সেরা। এখন তুমি যে কাজেই করো না কেন সাফল্য পাবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তুমি যে কাজটি করতে চাও তাতে তোমাকে সমর্থন করছে। তোমার আত্মবিশ্বাস এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মহাবিশ্ব তোমাকে বলছে তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন কোন চ্যালেঞ্জই তোমার পথে বাধা হতে পারে না। এখনই সময় যখন তোমার আত্মবিশ্বাসের শক্তি তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে আরও বলছে যে আপনার জীবন থেকে ভালোবাসা এবং সম্পর্ক বেরিয়ে আসতে চলেছে। আপনার হৃদয়ের কাছের মানুষরা আপনার জীবনে আরও বেশি ভালোবাসা এবং সমর্থন নিয়ে আসবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে এটাই সময় আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করার। আর যদি আপনি বিশেষ কারো জন্য অপেক্ষা করেন, তাহলে মহাবিশ্ব ইঙ্গিত দিচ্ছে যে সেই ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে প্রতিটি সমস্যারই একটি সুযোগ রয়েছে। আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা আপনাকে শেখানোর জন্য ছিল। এখন আপনি যখন সেই অসুবিধাগুলি থেকে শিক্ষা নিয়েছেন, আপনার সমস্যাগুলি শেষ হতে চলেছে। এখন আপনার সমস্যাগুলিকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং মহাবিশ্বের পরিকল্পনার উপর আস্থা রাখা উচিত। নিজেকে সতেজ করার সময় এসেছে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে আপনার মন এবং শরীরকে একটি নতুন শক্তিতে পূর্ণ করার জন্য। আপনি যখন নিজেকে শারীরিক এবং মানসিকভাবে সতেজ করবেন, তখন আপনার চিন্তাভাবনা এবং শক্তিও ইতিবাচক হয়ে উঠবে। আপনার জীবনে যা কিছু ঘটবে তা আপনার ভালোর জন্যই। যদি কখনো কোনো অসুবিধা বা চ্যালেঞ্জ আসে, তবে এটিকে একটি শিক্ষা হিসেবে নিন। এই কষ্ট তোমাকে কিছু শেখাতে এসেছে এবং যখন তুমি সেই শিক্ষা গ্রহণ করবে, তখন তুমি তোমার জীবনকে আরও ভালো করে তুলতে পারবে। তোমার সুখবর হল, এখন সময় এসেছে যখন তোমার জীবনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এখন তুমি তোমার কষ্ট থেকে মুক্তি পাবে। মহাবিশ্ব তোমার প্রতিটি প্রার্থনা শুনেছে এবং এখন সময় এসেছে যে তোমার প্রতিটি প্রার্থনার উত্তর পাও। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন তোমার সন্দেহ এবং ভয় ত্যাগ করার সময় এসেছে, কারণ তুমি যা চেয়েছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সুখবর তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত।
মহাবিশ্ব তোমাকে আরও বলছে যে তোমার কঠোর পরিশ্রম, তোমার ইতিবাচক চিন্তাভাবনা এবং তোমার আত্মবিশ্বাস এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনেক সময় আমরা মনে করি যে আমাদের কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু সত্য হল প্রতিটি ছোট প্রচেষ্টাই মহাবিশ্বের চোখে। যখন তুমি সঠিক পথে কাজ করো, তখন মহাবিশ্ব তা স্বীকার করে এবং তোমার ইচ্ছা পূরণে সাহায্য করে। মহাবিশ্বের এই বিশেষ বার্তা তোমাকে জানানোর জন্য যে এখন তোমার জীবনে সুখের এক সময় শুরু হয়েছে। তুমি যত কঠোর পরিশ্রম করেছ তার ফল এখন পাবে। তোমার শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে। তোমার সুসংবাদ হল, মহাবিশ্ব তোমার জন্য সুখ ও সমৃদ্ধির পথ খুলে দিয়েছে। এখন কেউ তোমাকে তোমার স্বপ্ন বাস্তবায়ন থেকে আটকাতে পারবে না। শুধু তোমার হৃদয় ও মন খোলা রাখো এবং এই জাদুকরী সময়কে স্বাগত জানাও। মহাবিশ্বের এই চিহ্ন তোমার জন্য একটি নতুন সূচনার প্রতীক। এখন তুমি এতদিন ধরে যা প্রার্থনা করেছ তা পাবে। এখন তোমার সুখের সময় এসেছে এবং মহাবিশ্ব তোমার সাথে আছে। বন্ধুরা, এই সময়টা তোমার জন্য সুসংবাদে পূর্ণ। মহাবিশ্বের এই বার্তাটি তোমাকে জানাতে যে তোমার সমস্ত কষ্ট এখন শেষ হতে চলেছে। এখন তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য শুরু হতে চলেছে। শুধু বিশ্বাস রাখো এবং মহাবিশ্বের এই জাদুকরী বার্তা তোমার জীবনে গ্রহণ করো। তাই বন্ধুরা, আমি আশা করি তুমি এই জাদুকরী বার্তাটি খুব পছন্দ করেছ। যদি তুমি একই রকম মহাবিশ্বের বার্তা শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যখনই আমরা আমাদের জীবনের কোন মোড়ের মুখোমুখি হই, তখনই আমরা অনুভব করি যে আমাদের ভেতর থেকে কিছু না বলা, কিছু গভীর কিছু বেরিয়ে আসতে এবং আমাদের পৃথিবীকে বদলে দিতে প্রস্তুত। আজকের বার্তাটি কেবল কিছু শব্দের সংমিশ্রণ নয়, বরং এটি আপনার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা অশ্রুত সত্যের প্রতিফলন। এখনই এটি প্রকাশ করার সময় এসেছে। এই বার্তাটি আপনার জন্য এমন একটি বার্তা যা আপনাকে অনুভব করাবে যে আপনি আপনার অস্তিত্বকে একটি নতুন দিকে খুঁজে পাচ্ছেন। যখন আমরা জীবনের সেই অন্ধকার পর্বের মধ্য দিয়ে যাই যেখানে চারিদিকে হতাশা এবং দ্বিধাদ্বন্দ্বের ছায়া থাকে, তখন আমরা প্রায়শই অনুভব করি যে আমাদের আশা ভেঙে গেছে। কিন্তু সেই একই রাত, সেই একই অসুবিধাগুলি আপনার আত্মায় এক মূল্যবান আলো ছিল, যা কেবল সঠিক সময়েই প্রকাশিত হতে পারে। আজ মহাবিশ্ব সেই সময়টি বেছে নিয়েছে যখন আপনার মধ্যে লুকিয়ে থাকা অশ্রুত সত্যটি বেরিয়ে আসবে। আপনি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন, সত্তর বছর পর্যন্ত আপনি আপনার হাতে লালন পালন করেছেন, সেই যন্ত্রণার মধ্যেও একটি আশ্চর্য সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্য যা আপনাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে যখন আপনার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে।
প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, আপনার আশা কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তটি একটি নতুন সূচনার লক্ষণ। আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত আপনাকে সেই অবস্থানের জন্য তৈরি করেছে যেখানে আপনি অর্জনের জন্য জন্মগ্রহণ করেছিলেন। আপনি যত বেশি সমস্যার মুখোমুখি হয়েছেন, ততই আপনি নিজেকে গভীরভাবে বুঝতে পেরেছেন এবং আজ সেই উপলব্ধি আপনার জন্য একটি নতুন সূচনা আনছে। এই বার্তাটি শুনলে তুমি বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে লুকিয়েছিল এক মূল্যবান রত্নের মতো। এখন সময় এসেছে এর জ্বলজ্বল করার। তোমার আত্মায় এক অসীম শক্তি আছে। এই শক্তি এই সমগ্র মহাবিশ্বের গতির চেয়েও দ্রুত। এই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। এটি তোমার অটল বিশ্বাসকে রূপ দেয়। আজ এই বার্তা তোমাকে বলতে এসেছে যে তোমার ভেতরের সেই শক্তি, সেই আলো এখন বেরিয়ে আসতে চলেছে। এবং যখন এটি বেরিয়ে আসবে, তখন তোমার জীবনের পথও সেই অনুযায়ী পরিবর্তিত হবে। এই মুহূর্তটি যখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা একটি নতুন সংজ্ঞা গ্রহণ করবে। কল্পনা করো সেই মুহূর্তটি যখন তোমার ভেতরের সেই গভীর অশ্রুত গল্পটি বেরিয়ে আসবে, যখন সেই গল্পটি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রামকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। সেই গল্পটিতে থাকবে তুমি এখন পর্যন্ত যা অনুভব করে আসছো তার সবকিছু। সেই উৎসাহ, সেই আশা, সেই সংগ্রাম এবং পরিণামে সেই বিজয় হল আজকের বিনায়ক ক্রয়। এই বার্তাটি তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এই বার্তাটি তোমাকে শেখাবে কিভাবে তুমি তোমার ভেতরের লুকানো শক্তিগুলোকে জাগ্রত করতে পারো, কিভাবে তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে পারো। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার জীবনে একটি নতুন গল্প লেখা হয়। আর আজ যখন মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে, তখন বুঝতে হবে তোমার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে তোমার সমস্ত স্বপ্ন, তোমার সমস্ত ছায়া এবং স্বপ্ন, তোমার সমস্ত আকাঙ্ক্ষা, তোমার সমস্ত আশা একত্রিত হবে। সেই অধ্যায়ে কোনো ভয়, কোনো দ্বিধা থাকবে না। কেবল একটি আলো থাকবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। যখন তুমি নিজের ভেতরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে তুমি কতটা গভীর এবং সক্ষম। তুমি যে ক্ষমতা কখনো কল্পনাও করনি তা তোমাকে অবাক করবে। এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন শক্তি আছে, একটি নতুন আশা আছে যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কেবল নিজের জন্য নয়, বরং যাদের তোমার আলোর প্রয়োজন তাদের জন্য তৈরি। তোমার গল্পে একটি অনন্য আভা আছে যা কেবল তোমাকে নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। ভাবো, যারা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে তাদের চোখের দিকে তাকালে তুমি কি তাদের তোমার ভিতরে জ্বলন্ত আলো দিতে পারো? তুমি কি তাদের দেখাতে পারো যে তোমার সংগ্রামের সময় তুমি যে দিক নির্দেশনা পেয়েছ, এই বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। তোমার সাফল্যের কথা অমিতাজি বলেছেন, তোমার অভিজ্ঞতা সবকিছুই একটি নতুন আলো হিসেবে আবির্ভূত হবে এবং এই আলো একই সত্য তোমার জীবনের চূড়ান্ত সত্য হিসেবে আবির্ভূত হবে। যখন তুমি এই বার্তাটি অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অভিজ্ঞতা, তা যতই বেদনাদায়ক হোক না কেন, তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে, যে পথ তুমি তোমার ভেতরে প্রতিটি শক্তি অনুভব করবে, যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের সুযোগ পাবে। এই বার্তাটি আপনাকে জানাতে এসেছে যে সেই পরিবর্তনের সময় এসেছে, সেই অলৌকিক ঘটনা যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। আপনার চারপাশের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড এখন আপনার জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে এবং আজ সেই মুহূর্তটি আপনার দরজায় কড়া নাড়ছে। আজ সেই অশ্রুত সত্যটি আপনার সামনে প্রকাশিত হতে চলেছে, যা আপনার আত্মাকে কাঁপিয়ে তুলবে। এই সত্যটি আপনার ভিতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার, আপনার গভীর আকাঙ্ক্ষার এবং আপনার সারা জীবন ধরে লালিত সেই অটল বিশ্বাসের প্রতিফলন। যখন আমরা পিছনে ফিরে তাকাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে একটি পদক্ষেপ। প্রতিদিন যখন আপনি একা আপনার যন্ত্রণা ভোগ করেছিলেন, প্রতি রাতে যখন আপনি ঘুম হারিয়েছিলেন, সেই মুহূর্তগুলি আপনাকে শিখিয়েছিল যে আসল বিজয় হল সেই যা আপনি নিজের মধ্যে খুঁজে পেতে পারেন। আজ আপনি সেই বিজয়ের প্রথম লক্ষণ পাচ্ছেন, এমন একটি লক্ষণ যা উপেক্ষা করার ক্ষমতা আর আপনার নেই। কারণ আপনার সামনে যে সত্যটি প্রকাশিত হতে চলেছে তা হল সাহস, যা কেবলমাত্র কয়েকজনকে দেওয়া হয়, এবং আপনি সেই মানুষদের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই বার্তাটি গভীরভাবে সত্য। তোমার জীবনে যত সমস্যাই আসুক না কেন, সেগুলো তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমার লুকানো শক্তিকে জাগ্রত করতে এসেছে। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি ছোট সুখ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার ভাগ্যে লুকিয়ে আছে একটি বড় সত্য, এমন একটি সত্য যা জেনে তোমার আত্মা কেঁপে উঠবে। কারণ এই সত্য তোমাকে সেই অশ্রুত অনন্য উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে যার জন্য মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এই বার্তার প্রতিটি বাক্য তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার জীবনে যা কিছু আসছে তা একটি বড় পরিকল্পনার অংশ। তোমার সংগ্রাম, তোমার কঠোর পরিশ্রম, তোমার আশা, সবকিছু মিলে তোমার অনন্য পরিচয় প্রকাশ করবে যা পৃথিবীর খুব কম লোকই অর্জন করতে সক্ষম। এবং এই পরিচয়, এই উদ্দেশ্য তোমার আত্মায় লুকানো সেই মূল্যবান রত্নের মতো হবে, যা অর্জনের জন্য তুমি তোমার পুরো জীবন উৎসর্গ করেছ।
এখন সেই মুহূর্তটি কল্পনা করো যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে, যখন তুমি তোমার ভয়কে জয় করবে এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই অসীম শক্তিকে চিনতে পারবে। সেই মুহূর্তের গভীরতা এমন হবে যে তোমার প্রতিটি নিঃশ্বাসে একটি নতুন উৎসাহ এবং নতুন অনুপ্রেরণা ভরে উঠবে। তুমি দেখতে পাবে, বাবা, তোমার জীবনে আসা সমস্ত কঠিন কাজ কেবল একটি পরীক্ষা ছিল, এমন একটি পরীক্ষা যা তোমাকে সেই অবস্থানের জন্য প্রস্তুত করেছিল যা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস এখন তোমার জন্য নতুন আশার গল্প হয়ে উঠবে। এই গল্পটি কেবল তোমার জন্য নয়, সেই অগণিত মানুষের জন্য যারা তাদের জীবনে আলোর সন্ধান করছে। তোমার গল্পে সেই উজ্জ্বলতা আছে, সেই শক্তি যা অন্যদের জীবনেও আশার আলো জাগিয়ে তুলবে। আর যখন তুমি তোমার হৃদয় থেকে এই বার্তা গ্রহণ করবে, তখন এটি তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে, একটি নতুন উড়ান দেবে। মহাবিশ্বের এই অশ্রুত সত্যের অংশ হয়ে উঠো, সেই সত্য যা তোমার আত্মাকে নাচিয়ে তুলবে। আজকের বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার ভেতরে লুকিয়ে থাকা মূল্যবান সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য তোমাকে তোমার পরিচয়, শান্তি, তোমার উদ্দেশ্য এবং তোমার আসল শক্তি সম্পর্কে সচেতন করবে। তোমার জীবনের সেই অশ্রুত সত্য যা জেনে তুমি হতবাক হয়ে যাবে। এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার, সেই মূল্যবান অভিজ্ঞতাকে বেঁচে থাকার জন্য যা মহাবিশ্ব তোমার জন্য পাঠিয়েছে। তোমার প্রতিটি অভিজ্ঞতা গ্রহণ করো, তা যতই কঠিন হোক না কেন, কারণ প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য একটি নতুন শিক্ষা, একটি নতুন পথ আছে যা তোমাকে সেই অশ্রুত সত্যের কাছাকাছি নিয়ে যাবে। এই বার্তা তোমার জন্য, এমন একটি বার্তা যা তোমার ভেতরে এক নতুন আলো ছড়িয়ে দেবে। এখন তোমার জীবনে সেই মোড় এসেছে যেখানে প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম এক নতুন উৎসাহে পরিণত হবে। এখন তোমার বুঝতে হবে যে তোমার ভেতরে যে অসীম শক্তি, সেই অশ্রুত সত্য প্রকাশিত হতে চলেছে এবং যখন তা প্রকাশিত হবে তখন তোমার জীবন চিরতরে বদলে যাবে। এটি কেবল একটি বার্তা নয়, বরং একটি নতুন সূচনার আহ্বান। যখন তুমি এই বার্তা গ্রহণ করবে, তখন তুমি কেবল তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই মূল্যবান রত্নটিকে চিনতে পারবে না, বরং তুমি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। তোমার কণ্ঠস্বর, তোমার দীর্ঘশ্বাস, তোমার আবেগ, তোমার গল্প, তোমার আত্মা সবকিছুই নতুন দিকে উড়ে যাবে। যদি এই বার্তা তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে তোমার ভেতরে এটিকে আলিঙ্গন করো। এই অশ্রুত সত্যকে অনুভব করো, একে আলিঙ্গন করো এবং এগিয়ে যাও, কারণ এটাই সত্যের অনুভূতি। এই বার্তা তোমার জন্য একটি নতুন দিক, একটি নতুন পরিচয় এনেছে।
এটি তোমাকে বলে যে এখন সময় এসেছে যখন তোমার জীবনের সেই মূল্যবান সত্যটি বেরিয়ে আসবে। তাই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো এবং মহাবিশ্ব তোমার জন্য যে সত্যটি বেছে নিয়েছে তা আলিঙ্গন করো। তোমার আত্মার মধ্যে অসীম শক্তি অনুভব করো যা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এখন তোমার জীবনে সেই মোড় এসেছে যেখানে প্রতিটি অসুবিধা, প্রতিটি ব্যথা একটি নতুন উদ্যমে, একটি নতুন আলো শেষ হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার গল্পে সেই অনন্য ঝলক রয়েছে যা পৃথিবীতে খুব কম লোকই পায়। এই বার্তা তোমাকে কেবল অনুপ্রাণিত করবে না, বরং তোমার প্রকৃত পরিচয়ের সাথেও পরিচয় করিয়ে দেবে। তোমার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই অনন্য শক্তি এখন বেরিয়ে আসতে চলেছে। এখন নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি এই নতুন সত্যকে গ্রহণ করবে। তোমার আশা জাগাও এবং সেই দিকে এগিয়ে যাও যেখানে তোমার আসল উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার গল্প, তোমার বিজয়, তোমার পরিচয় সবকিছুই এখন এক নতুন দিকে বিকশিত হতে চলেছে। এই বার্তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তোমাকে সেই অশ্রুত সত্যের দিকে নিয়ে যাবে যার জন্য তুমি তোমার জীবন উৎসর্গ করেছ। তাই বন্ধুরা, মনে রেখো যে তুমি নির্বাচিত এবং তুমি মহাবিশ্বের কাছে খুবই প্রিয়। যদি এই মহাবিশ্বের বার্তা তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাও। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। বন্ধুরা, বলা হয় যে যখন জীবনে বড় এবং অসাধারণ কিছু ঘটতে চলেছে, তখন মহাবিশ্ব আমাদের আগে থেকেই সংকেত দিতে শুরু করে। এই সংকেতগুলি আমাদের বোঝানোর চেষ্টা করে যে আমাদের কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা এখন ফলপ্রসূ হতে চলেছে। যদি তুমি এই ভিডিওতে এসে থাকো, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই ভিডিওটি তোমাকে বলবে কিভাবে মহাবিশ্ব তোমাকে সংকেত দেয় এবং কোটিপতি হওয়ার ঠিক আগে তোমার সাথে যোগাযোগ করে এবং এই সংকেতগুলি চিনতে এবং বুঝতে খুবই গুরুত্বপূর্ণ। তুমি হয়তো অনুভব করেছ যে যখন তুমি তোমার জীবনে একটা বড় পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছ, তখন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এই সময়টাতেই মহাবিশ্ব তোমার জীবনে এমন দরজা খুলে দেয় যা আগে বন্ধ ছিল। তুমি হঠাৎ করেই তোমার চারপাশের পরিবর্তন অনুভব করতে শুরু করো। এই পরিবর্তন কখনো কখনো তোমার চিন্তাভাবনায় আসে, অথবা হয়তো তোমার স্বপ্নে, কখনো তোমার স্বপ্নে, কখনো তোমার জীবনের অংশ। প্রথম লক্ষণ হল, তুমি স্বপ্নে এমন লক্ষণ পাও। তুমি কি সম্প্রতি এমন স্বপ্ন দেখেছ যা তোমাকে বারবার অনুপ্রাণিত করে? এমন স্বপ্ন যা তোমাকে বলে যে তুমি বিরাট সাফল্যের খুব কাছাকাছি। তুমি হয়তো নিজেকে একটা বড় বাড়িতে দেখতে পাও, নিজেকে বড় গাড়ি চালিয়ে যাওয়ার অনুভূতি অনুভব করো, অথবা এমন জায়গায় থাকো যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। স্বপ্ন কেবল তোমার আকাঙ্ক্ষার প্রতিফলন নয়, এগুলো মহাবিশ্বের একটি পথ যার মধ্য দিয়ে এটি তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। দ্বিতীয় লক্ষণ হল হঠাৎ নতুন সুযোগ পাওয়া। এমনও হতে পারে যে হঠাৎ করে তোমার জীবনে নতুন সুযোগ আসতে শুরু করে। যেমন একজন পুরনো বন্ধু হঠাৎ করে তোমার জীবনে ফিরে আসে এবং তোমার জন্য একটি বড় প্রকল্পের দরজা খুলে দেয়, অথবা তুমি এমন জায়গা থেকে এমন কোনো প্রস্তাব পাও যা তুমি কখনো ভাবোনি। এগুলো সবই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। তৃতীয়টি হল আত্মবিশ্বাস বৃদ্ধি। তুমি হয়তো অনুভব করেছ যে এখন সবকিছুর উপর তোমার নিয়ন্ত্রণ আছে।